ও রে বাপ রে বাপ ভাই, সব ম্যাচিং ম্যাচিং
আজকে ভাই পুরো রুম হবে ম্যাচিং ম্যাচিং ভাই।
আচ্ছা ভাই, সারা জীবন দেখলাম যে বিছানা চাদর, কুল বালিশের কাভার, বালিশের কাভার থাকে ম্যাচিং।
জি জি, এটা এখন comforter ম্যাচিং করে নিয়ে এসেছি ভাই।
এই জিনিস কি ভাই? এটা কি comforter?
এটা comforter ভাই, শীতের আরাম ভাই।
মানে শীতের আরাম। দেখি ভাই comforter টা।
এই যে ভাই দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা comforter ভাই।
আচ্ছা,
রুম হবে এখন 5 স্টার হোটেল ভাই। রুম হবে কি হবে ভাই?
রুম হয়ে যাবে এখন 5 স্টার হোটেল।
আমরা সাধারণত 5 স্টার হোটেলে যাই না ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে।
হ্যাঁ, আচ্ছা,
খেয়াল করবেন 5 স্টার হোটেলে কিন্তু আপনার সবকিছু একদম ম্যাচিং ম্যাচিং থাকে, হয় সাদা থাকে, হয় হলুদ থাকে, যাই থাকে পুরো হোটেলটা একদম ম্যাচিং করা থাকে।
যেই শীত পড়ছে এই শীতের মধ্যে comforter ওয়াইসে ম্যাচিং।
জি ভাই, একদম comforter ম্যাচিং আসছে ভাই। এই শীতে 8-10 কম্বলের কাজ করবে ভাই এক comforter ভাই।
আবার ভাই হ্যাঁ,
ল্যাপ কম্বলের বাপ নিয়ে আসছি ভাই।
একটু দেখি ভাই,
এই যে ভাই দেখেন একবার তুল তুলে নরম ভাই।
তুলতুলে নাকি?
এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই রে ভাই, আচ্ছা একেবারে তুলতুলে নরম,
এবং কতটা সফট এবং কতটা মোলায়েম ভাই, ধরলে আর ছাড়তে মন চায় না ভাই।
মানে শীত কোলাবে তো
100% ভাই 10 ল্যাপ কম্বলের কাজ করবে ভাই এই comforter ভাই, একটা comforter এ
একটা comforter. আবার 2 দিন পরে রং কষবো না তো?
ভাই। রং কস ববলিনের জন্য আছে ভাই 5 বছরের গ্যারান্টি ভাই।
5 বছরের গ্যারান্টি।
5 বছরের মধ্যে যদি রং কস কালার ববলিন উঠে ভাই একদম চেঞ্জ করে দেওয়া হবে
আচ্ছা দেখেন, আমরা কিন্তু চলে আসছি একেবারে একটা পাইকারি দোকানে, যেখানে নাকি ইউরোপিয়ান কোয়ালিটির, চাইনিজ কোয়ালিটির comforter গুলা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ভাই, এগুলা কি আজকে দেখাবেন? সব সব দেখাবেন?
ভাই। আজকে সব দেহ ভাই। ভাই সারা জীবন কি শুনছেন ভাই, এক ডিলে দুই পাখি শিকার হয় ভাই।
আচ্ছা,
এটা কি ভাই প্রচলিত একটা কথা, কখনো কিন্তু দেখা হয় না ভাই। আজকে ভাই এক ডিলে 5 পাখি শিকার হবে ভাই।
এক ঢেলে 5 পাখি।
এটা কিনবেন, এটার সাথে 4টা গিফট নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা, এ দুটা, আর একটা চাদর, টোটাল 4টা গিফট নিয়ে যাবেন।
মানে একটা comforter কিনলে এই 4টা ফ্রি।
একটার দামে 4টা পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
কথা বুঝতে পারছেন ভাইয়া? এই যে ভাই, এরপরে ভাই আরো আরো কিন্তু কালার আছে ভাই।
আচ্ছা, একটা কিনলে কিন্তু আপনারা 4টা ফ্রি পাবেন। কোল বালিশ, বিছানা চাদর ম্যাচিং করা এবং বালিশের কাভারও থাকবে একেবারে ম্যাচিং করা।
জি ভাই,
ভাই এই 4টা সহকারে comforter হচ্ছে 5টা।
5টা, টোটাল 5টা ভাই।
এই 5টার দাম কত?
আজকের দাম থাকবে অর্ধেকের চেয়ে কম দামে ভাই।
আচ্ছা,
আপনার কল্পনার চাইতে কম দামে দিয়ে দেবো ভাই।
কল্পনা সাথে কম দাম, তাহলে দর্শকরা বলুক।
বললাম না ভাই, হ্যাঁ অবশ্যই বলুক, এটা কিনবেন, এ 4টা ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে, সো দর্শকরা একটু আইডিয়া করেন যে এই যে comforter কিনলে একেবারে 4টা জিনিস একেবারে ফ্রি পাবেন, এইটার দাম কত হতে পারে?
জি অবশ্যই, জি
যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য কোনো গিফট আছে?
অবশ্যই ভাই, দুজনের জন্য 5টা 5টা 10টা দিয়ে দেওয়া হবে ভাই।
আচ্ছা,
5টার যে প্যাকেজটা, এটা একজনকে দেওয়া হবে, আরেকজনকেও সেম প্যাকেজটা দেওয়া হবে ভাই।
ওকে, সো এইটা হয়ে গেল হচ্ছে একটা কালার। এটা ধরেন আবার দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন
এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় সাইজ, কিং সাইজ ভাই।
ল্যাপ কম্বলের কিন্তু দিন শেষ হয়ে গেল। দেখেন কত সুন্দর সুন্দর comforter কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। আগে কল্পনা করতাম যে 5 স্টার হোটেলে গেলে comforter দেখা যাবে, এখন কিন্তু একেবারে ম্যাচিং করা বাসায় চলে যাবে আপনার comforter গুলা।
comforter দেখা যাবে আরে ভাই বললাম না, রুম হবে পুরো 5 স্টার হোটেল। আপনার রুমকে আপনি এখন 5 স্টার হোটেল বানাতে পারবেন।
ওকে, এটা হচ্ছে একটা কালার গেল।
একটা কালার গেল, জি।
আমরা দ্রুত কিছু কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে তারা শুধু স্ক্রিনশট মেরে দিবেন।
সবাই স্ক্রিনশট দিয়ে থাকেন।
স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। আর কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভালোবাসা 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 ভালোবাসার লাল গোলাপ এখন থাকবে ভাই কি ভাই, comforter থাকবে, ইভেন আপনার বিজনেসটা দূরে থাকবে।
এইটা কিন্তু বিছানা চাদর।
জি,
ও রে দেখেন কত সুন্দর বিছানা চাদর, এইটার সাথে ম্যাচিং করা থাকবে comforter.
এক comforter ম্যাচিং করা থাকবে, কোল বালিশের কাভার ম্যাচিং করা থাকবে, দুটো বালিশের কাভার থাকবে। দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে ভাই।
দেখেই মনে হচ্ছে দেখেন কতটা নরম হবে, তুলতুলে হবে। আচ্ছা, ওরে আবার মোটাও আছে তাই তো?
জি ভাই একটা
আচ্ছা ভাই একটা কথা, মানে কম্বল তো ধোয়া যায় না, আবার ল্যাপও তো ধোয়া যায় না, এখন আপনার এইটা কি ওয়াশ করা যাবে?
আচ্ছা, ল্যাপ ওয়াশ করা যায় না ভাই। এটা সকাল ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন।
আচ্ছা,
ইভেন এটা চাইলে প্রতিদিন প্রতি সপ্তাহে একদম সবসময় ওয়াশ করতে পারবেন। এটার ভিতরে যে জিনিসটা ইউজ করা হয়েছে এখানে হচ্ছে আপনার ইউজ করা মাইক্রো ফাইবার।
হুম,
এই মাইক্রো ফাইবারটা হচ্ছে 100% ওয়াটার প্রুফ।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা যখন আপনার ওয়াশ করবেন না, পানিতে সাথে সাথে ঝরে যাবে। শুধুমাত্র উপরের যে কাপড়টা আছে এই কাপড়টা শুকাতে যাওয়ার সময় লাগে ওই সময়টুকু নেবে। ইভেন এই comforter যদি আপনার গায়ে দেন ভাই, প্রতিদিন সকালে আপনার 2 ঘন্টা বেশি ঘুম হবে ভাই।
হুম, আচ্ছা,
এতটা সফট, এতটা মোলায়েম, এতটাই নরম
এতটাই নরম। আচ্ছা ভাই ঘুমানো যাবে কয়জন একটার মধ্যে?
ভাই। এটা হচ্ছে টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ বলা হয়। একসাথে বউ বাচ্চা হাজবেন্ড ওয়াইফ টোটাল 5 জন ঘুমাতে পারবে ভাই।
5 জনে ঘুমানো যাবে।
কালার আছে কিন্তু অনেকগুলো, আমরা একে একে কালারগুলো দেখিয়ে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাল টুকটুকে কালার, এটার সাথে ম্যাচিং করা কিন্তু সব পাবেন।
হ্যাঁ জি, একেবারে ম্যাচিং করা সব থাকবে।
আচ্ছা, আমরা আরো কালার দেখাবো। এগুলা কিন্তু সব বিছানার চাদর, আর এগুলা কিন্তু সব comforter.
মিলু ভাই
হ্যাঁ,
আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য নিয়ে এসেছে একবারে মিষ্টি একটা কালার। এই যে দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক, একেবারে হৃদয় হরণকারী কালার ভাই কিন্তু এটা ভাই।
গোলাপি কালার। আচ্ছা দেখেন, যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট মেরে দিবেন, সবগুলার সাথেই কিন্তু ম্যাচিং পাবেন আপনারা।
এটা দেখলে ওয়াও বললে কম হবে, এটা বলতে হবে কি ভাই, জাস্ট ওয়াও রে ভাই, জাস্ট ওয়াও, একেবারে গোলাপি।
আচ্ছা, গোলাপি, আর গোলাপি কালার কিন্তু ভাবিদের আপুদের কিন্তু অনেক পছন্দের হয়। আচ্ছা, সো এটা স্ক্রিনশট দিয়ে দিবেন এইভাবে। আমরা আরো কয়েকটা কালার দ্রুত দেখাবো। আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
এই যে সবগুলোর সাথে কিন্তু আপনার ম্যাচিং করা এভাবে এভাবে চাদর থাকবে, ইভেন কমফোর্টারও ম্যাচিং করা থাকবে,
আচ্ছা, বালিশের কাভার, কোল বালিশের কাভারও কিন্তু পাবেন।
সব থাকবে একবারে টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা,
হয় না আমার পছন্দ লাল কালার, আপনার পছন্দ ব্ল্যাক কালার, কিছু কিছু কালার আছে ভাই সবার পছন্দের কালার, স্ট্যান্ডার্ড কালার যেটা বলা হয়, smart people smart choice.
হুম, right,
একটা কালার হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার ভাই।
ওকে, আমরা আর দুইটা দেখাবো, দুইটা দেখিয়ে দাম বলে দিব।
আচ্ছা অবশ্যই অবশ্যই
আপনাদেরকে আর 30 সেকেন্ড সময় দিলাম, দাম বলতে থাকেন।
ভাই। আপনি যদি আপনার বাসায় যদি আপনার ভাবিকে যদি গিফট করতে চান, এটা হলো হচ্ছে আপনার রানী গোলাপ, অর্থাৎ আপনার বাসার রানীকে যদি গিফট করতে চান এই ধরনের একটা কালার দিতে পারেন।
রানী গোলাপ, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর কালার।
কতটা জোস এবং কতটা ইউনিক কালার।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, সো দেখাই আমরা, ম্যাচিং করা সবগুলাই পাবেন,
সবগুলো ম্যাচিং থাকবে, সমস্যা নেই। যে দেখেন এই একটা কালার আছে, এটার সাথে আপনার ম্যাচিং করা সবকিছু নিতে পারবেন, সমস্যা নেই।
সবকিছু নিতে পারবেন। আচ্ছা ভাই, প্রাইস কিরকম?
কতটা জোস এবং কতটা ইউনিক ভাই। আজকে থাকবে অর্ধেকের চাইতে কম দামে। বললাম না ভাই, এটা নিবেন, এটার সাথে চারটা গিফট বুঝে নিয়ে যাবেন।
হুম হুম হুম
অর্থাৎ নিবেন একটা, গিফট পাবেন চারটা,
মানে একটার দামে চারটা পাচ্ছেন।
একটা দামে চারটা দিয়ে দিলাম ভাই আজকে ভাই।
আচ্ছা, এবার বলেন কত দাম?
একটা সেট নিলে, সেট বলতে বুঝি আমি আপনাকে, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর, একটা comforter, টোটাল 5 পিসের একটা শার্টের দাম পড়বে হচ্ছে 3350 টাকা। অবাক হয়ে গেলেন ভাই?
আচ্ছা, মানে পাঁচটা মিলা 3300।
পাঁচটা মিলে 3300, অবাক হয়ে গেছেন ভাই?
অবাক হওয়ার কথাই।
আরো অবাক করে দিচ্ছি, দুইটা নিলে দাম পড়বে হচ্ছে ভাই 6500 টাকা।
হুম। আচ্ছা,
আজকের লাইভের বিশেষ আকর্ষণ ভাই, 3 পিস নিলে একেবারে লুটপাট অফার থাকবে, 3 পিসের দাম পড়বে 9500 টাকা।
মানে যত পিস নিবেন তত দাম কমবে।
আপনার আজকে যে অফার দিছি ভাই, আমার প্রবাসী ভাইদের মন বড় ভাই, ওনারা নিলে একটা নে না, দেখা গেলো আপনার বাসার রুম আছে 5টা, আপনি কি একটা নেবেন, মা বাবার জন্য নেবেন, বোনের জন্য নেবেন, নিজের জন্য নেবেন, সবার জন্য, বাচ্চাদের জন্য নেবেন।
হুম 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 আচ্ছা, রাইট,
তো যেহেতু কোম্পানি এর জন্য যত বেশি নেবেন তত অফার বেশি দিয়ে দিছে।
ওকে। তার মানে 3350 টাকায় একটা comforter, একটা বিছানা চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
কোল বালিশের কাভার, জি, দাম পড়বে 3350 টাকা।
ওকে, এখানে কিন্তু অনেক অনেক কালার গুলো আছে, আপনারা চাইলে দেখেন এখানে কিন্তু comforter এর মেলা, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু ওনারা বিক্রি করে থাকে, একবার বাইরে থেকে শুরু করে ভেতর পর্যন্ত। দেখেন কত কত comforter এর কালেকশন আছে, আপনারা চাইলে সব নিতে পারবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই, সরাসরি যারা আসবে তারা আপনাদের শোরুমে কিভাবে আসবে?
জি জি, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ের শ্যামলী টাওয়ার কমপ্লেক্সেরই নিচতলায়, shop number D05 D06, smart home collection দোকানের নাম।
আচ্ছা, অ্যাডভান্স কত করতে হবে?
ভাই এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাই,
ও মানে অর্ডার করবে, টাকা পয়সা লাগবে না।
আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।